মাথার ওপরে নেই ছাউনি, বৃষ্টির মধ্যেই চলছে প্রাথমিক বিদ্যালয়ের ক্লাস। এমনই দৃশ্য দেখা গিয়েছে পশ্চিম মেদিনীপুর জেলার ডেবরা ব্লকে। ডেবরা ব্লকের ১ নম্বর ভবানীপুর গ্রাম পঞ্চায়েতের দুর্লভচক প্রাথমিক বিদ্যালয়ে বর্তমানে এমন অবস্থায় সবাই চিন্তিত। গত কয়েক বছর ধরে সংস্কার করা হয়নি স্কুলটির। টিনের চাউনি ভেঙে গিয়েছে অনেকদিন আগেই। তাই বৃষ্টি আসলেই গলগল করে জল ঢোকে, বন্ধ রাখতে হয় পঠন পাঠন। যার জেরে সমস্যায় পড়েছেন ছাত্র থেকে শিক্ষকরাও।
আমাদের ডেবরা সার্কেলের অন্তর্গত দুর্লভচক প্রাথমিক বিদ্যালয়, ভবানীপুর গ্রাম পঞ্চায়েত ১ নম্বর অঞ্চলের অধীনে। এই স্কুলটা দীর্ঘ, উপরে টিনের ছাউনি, নিচে বাঁশের আবরণ আছে, ছাদ তার মাটি দিয়ে লেপা। দীর্ঘদিন দিয়ে উপরের ছাদ থেকে ভেঙে, টিনের ছাউনি ভেঙে নিচে জল নিচে পড়ছে এবং নিচে অনেকটাই কর্দমাক্ত অবস্থায় পড়ে আছে। এখন বর্তমানে আমরা স্কুলে সম্ভব গার্ডিয়ান মিটিং করে আমরা আলোচনা করলাম যে স্কুলে বাচ্চাদের পঠন করা সম্ভব নয়, সেই জন্য আমরা নিকটবর্তী ক্লাব ঘরে আমরা পড়াশোনাটা শুরু করেছি। এবং এইসব আবেদনের মাধ্যমে আমরা গ্রাম পঞ্চায়েত প্রধান, আমাদের বিডিও সাহেব, পঞ্চায়েত সমিতি সহ বিভিন্ন জায়গায় আমরা আবেদনপত্রগুলো দিয়েছি।
এই বিষয়ে বিভিন্ন জায়গায় লিখিত অভিযোগ জানিয়েও কোনো লাভ হয়নি বলে জানিয়েছেন স্কুলের শিক্ষকরা। এই নিয়ে ক্ষোভ প্রকাশ করেছে অভিভাবক এবং গ্রামবাসীরাও।
দীর্ঘদিন ধরে সমস্যা, স্কুলে টিন খেতা হয়ে নিচে জল পড়ছে, কাঠামো খেতা হয়ে পড়ছে। আমরা বহুবার বলেছি, কিন্তু কোনো সুরাহা হয়নি। বাধ্য হয়ে আমাদের গার্জেন এবং অভিভাবক কমিটি, গ্রামবাসী থেকে আমরা সিদ্ধান্ত নিই স্কুল বন্ধ থাকবে। কিছুদিন স্কুল বন্ধ ছিল, স্কুল প্লাস মিড ডে মিলও বন্ধ ছিল, বাচ্চাদের পরীক্ষা। সেই জন্য আমাদের প্রধান সাহেব এসেছিলো। প্রধান সাহেব এসে বলল যে সামনে ক্লাবে স্কুল যাতে পরীক্ষাটা হয়। সেই নিয়ে আমরা গার্জেনরা সিদ্ধান্ত নিলাম যে স্কুলে হবে, কিন্তু ক্লাবে হবে। ক্লাবেও সাপ বেরাচ্ছে, মানে স্কুল করাটাও খুব দুরাহ, যে কোনো মুহূর্তে কোনো বাচ্চার অ্যাক্সিডেন্ট হতে পারে। সেই জন্য আমরা চাই যাতে এটি খুব শীঘ্রই মেরামত হয়, নাহলে আমরা স্কুল বন্ধ রাখতে আবার বাধ্য হব।
এই স্কুলে বর্তমানে ছাত্র সংখ্যা যথেষ্ট রয়েছে, তবে কোনো ব্যবস্থাই মিলছে না। প্রাথমিক শিক্ষা পর্ষদও নিশ্চুপ। যদিও এই বিষয়ে ডেবরা পঞ্চায়েত সমিতির সভাপতি জানিয়েছেন, আমরা এই বিষয়টি অবশ্যই খতিয়ে দেখব।
প্রাথমিক স্কুলে যে সমস্যাটি বললেন, এটি একটি সত্যি সার্বিক সমস্যা। এরকম অনেক স্কুলই ভাঙাচোরা অবস্থাতে আছে। আমি পঞ্চায়েত সমিতির সভাপতি হিসাবে প্রায় এক বছর এসেছি। যে সমস্ত সংস্কারের দাবি আমার কাছে এসেছে, আমি এসআইডিকে নিয়ে, ব্লক স্তরের প্রশাসনকে নিয়ে বসে জেলাতে কিছু সুপারিশ করেছি। হয়তো সব সুপারিশ অনুযায়ী সব ডেভেলপমেন্টগুলো একসঙ্গে করা যাবে না, তবে এই জ্বলন্ত সমস্যাটা একেবারেই সত্যি। ব্যক্তিগতভাবে আমি নিশ্চিত উদ্যোগ নেব এবং সম্প্রতি এই সপ্তাহে মঙ্গলবার অফিস খুলছে, আমি মঙ্গল বুধবার করে আমি ওই প্রাইমারি স্কুলে যাব। আমি সরজমিনে তদন্ত করে যাতে খুব তাড়াতাড়ি এই আশু সমস্যার সমাধান করা যায় এবং ছাত্রছাত্রীরা তারা নিরাপত্তার সঙ্গে উপযুক্ত প্রতিষ্ঠানে বসে শিক্ষালাভ করতে পারে, সেই জন্য ডেবরা পঞ্চায়েত সমিতি সভাপতি হিসাবে আমি আপ্রাণ চেষ্টা করি।
আশ্বাস মিললেও কবে এই সমস্যা থেকে মুক্তি পাওয়া যাবে সেই দিকে তাকিয়ে রয়েছে পড়ুয়া এবং শিক্ষকরা। ডেবরা থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।